বনি ইসরাইলের সময় একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তিটা খুব আল্লাহ ভীরু ছিল, যে সব সময় আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতো। তার ইবাদতে ব্যাঘাত ঘটবে বলে সে নির্জনে একাকী অবস্থায় একটা মরুভূমির মধ্যে চলে যায়। মরুভূমির মধ্যে একটা পাহাড়ের চূড়ায় চলে যায়। চতুর্পাশ থেকে সমুদ্র, তার কাছে আসার মতো কোনো ব্যবস্থা নাই, কেউ যাইতে পারে না। তার আমল থেকে, তার ইবাদত থেকে বিচ্যুতি ঘটনের মতো কোনো সুযোগ নাই। ওই ব্যক্তি একমাত্র আল্লাহ সন্তুষ্টর জন্য, আল্লাহকে খুশি করার জন্য এমন ভাবে ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল। বলা হয় যে পাঁচশত বছর একাধারে ওই ব্যক্তি ওইখানেই ছিলেন, ইবাদত করেছিলেন। এখন প্রশ্ন হলো, তার কি খাবারের প্রয়োজন হয় নাই? তার কি পানির প্রয়োজন হয় নাই? খাবার পানি ছাড়া সে কিভাবে পাঁচশত বছর কাটাইল? ব্যক্তি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, একটানা পাঁচশত বছর ইবাদত করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে পাহাড় থেকে পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। সে দিনে রাতে চব্বিশ ঘন্টা মিলায় মাত্র দুইবার খাইতেন, একবার সকালে একবার বিকালে। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ওই পাহাড়ের চূড়ার মধ্যে একটা ডালিম গাছ রোপণ করে দিয়েছিলেন। বলা হয় ওই ডালিম গাছের মধ্যে মাত্র দুইবারই ফল হইতো, একবার সকালে আরেকবার বিকালে ফল হইতো। যখন ওই ব্যক্তি সকালবেলা খাবারের জন্য নিচে নামতেন, ওই ডালিম গাছ থেকে একটা ফল খাইতেন আর ওই মিষ্টি পানি পান করতেন। আবার ও পাহাড়ের উপরে চলে যাইতেন, আবার ওই ইবাদতে মশগুল হয়ে যাইতেন। আবার যখন ক্ষুধা অনুভব করতেন বিকাল বেলা, বিকালের সময় সে আবার নিচে নামতেন। নিচে নামার পর আবারও সে একটা ফল খাইতেন আর পানি পান করতেন। এভাবেই সে একদিন নয়, দুই দিন নয়, টানা পাঁচশত বছর পর্যন্ত আল্লাহর ইবাদতে লিপ্ত রেখেছেন। পাঁচশত বছর পরে যখন ওই ব্যক্তি মারা যায়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার ব্যাপারে, ওই ব্যক্তি সম্পর্কে বলেন যে যখন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ইশারা করে বলবেন ফেরেশতাদেরকে, হে ফেরেশতাগণ, আমার একজন আমার একজন খাঁটি বান্দা, আমার একজন সন্তুষ্ট ভাজন বান্দা, আমার একজন পছন্দের বান্দা, যাও যাও আমার এই বান্দাকে আমার দয়া আমার অনুগ্রহে তাকে জান্নাতে ঢুকায় দাও। এবার ওই ব্যক্তি বলবে, না না না, আমি আপনার দয়ায় জান্নাতে যাইতে চাই না, আমি আপনার অনুগ্রহে জান্নাতে যাইতে চাই না। পাঁচশত বছর পর্যন্ত আমি খালেস নিয়তে আপনার সন্তুষ্টের জন্য ইবাদত করেছি, এত এত ইবাদত করার পরেও আমি আপনার দয়ার দ্বারা জান্নাতে যাইতে চাই না। আমি জান্নাতে যাইতে চাই আমার পাঁচশো বছরের ইবাদতের মধ্যে, আমার পাঁচশো বছরের ইবাদতের ফল হিসাবে আমি জান্নাতে যাইতে চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, দাঁড়িপাল্লা নিয়ে আসো।
তার আমলগুলো একটা দাড়ির মধ্যে উঠাও, আর আমি তাকে একটা অঙ্গ প্রত্যঙ্গের, একটা শরীরের মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দান করেছি, তার নিয়ামত হিসাবে তার একটা বডির মধ্যে যে পরিমাণ নিয়ামত দান করেছি, সবগুলো নিয়ামতের ওজন করার প্রয়োজন নাই। তার দুইটা চোখ থেকে একটা চোখ একটা পাল্লায় উঠাও, আর তার পাঁচশো বছরের ইবাদত একটা পাল্লায় উঠাও। এবার ফেরেশতারা তার পাঁচশো বছরের ইবাদতকে একটা পাল্লায় উঠালেন, আরেক অপর পাল্লায় একটা চোখ উঠালেন। বলা হয় যে তার ওই পাঁচশো বছরের ইবাদতের চেয়ে ওই চোখের মর্যাদা বেশি ওজন হয়ে যায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, দেখেছো আমার নিয়ামতের পাওয়ার কত, দেখেছো আমার নিয়ামতের ওজন কত, আমার এত এত নিয়ামতের মধ্যে তোমার পাঁচশো বছরের ইবাদত আমার নিয়ামত সমূহের একটা চোখের পরিমাণও এখনো হয় নাই, বাকি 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 এতগুলো নিয়ামতের ফল কোত্থেকে দিবা, বাকি এতগুলা নিয়ামতের ওসুল কিভাবে উঠাবা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু তুমি তোমার আমলের বদৌলতে তুমি জান্নাতে যাইতে চেয়েছো, যাও যাও, তোমার আমলের বদৌলতে তার হয় নাই, যেহেতু আমার অনুগ্রহ আর দয়ার মাধ্যমে তুমি যাবাই না, তাহলে যাও, তোমার আমল শেষ, আমার এত এত নিয়ামতের বিনিময়ে এবার তুমি জাহান্নামে যাও। এবার যখন ওই বান্দা জাহান্নামের দিকে যাইতে থাকবে, ফিরা তাকায় আল্লাহর ডাক দিবে, আল্লাহ, হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তোমার দয়া ব্যতীত জান্নাতে যাওয়া সম্ভব নয়, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, আপনার দয়ার মাধ্যমেই আমাকে জান্নাত দাও। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি ছিলেন, সন্তুষ্ট ছিলেন, ইতিহাসে পাওয়া যায় যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে তখন আল্লাহ রাব্বুল আলামিন দয়া ও অনুগ্রহের মাধ্যমে জান্নাতে প্রবেশ করাবেন। এর দ্বারা আমরা বুঝতে পারি, যদি আমাকে আপনাকে দাঁড় করায় দেয়, যদি আমাকে আপনাকে প্রশ্নের সম্মুখীন করে ফেলে, তাহলে কোনো অবস্থাতেই জান্নাতে যাওয়া সম্ভব নয়। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার কাছ থেকে হিসাব নেওয়া হবে, তাকেই কি হয় জাহান্নামে দেওয়া হবে, তাকে আযাবে, তাকেই শাস্তি ভোগ করতে হবে। এখন যদি আপনাকে আমাকে জান্নাতে যাইতে হয়, তাহলে কি করতে হবে? বিনা হিসাবে জান্নাতে যাওয়ার চেষ্টা চালাতে হবে। যদি হিসাবে পড়ে যায়, তাহলে জাহান্নাম আমার জন্য অনিবার্য, আমাকে জাহান্নামের জন্যই অপেক্ষা করতে হবে। একটা নিয়ামত চক্ষু মাত্র, এর বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত হয় নাই, আমি আর আপনি বাঁচি আর কয়েকদিন।